আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো খুব সহজে মেয়ে বাচ্চাদের জন্য কুচি দিয়ে ঘুটি প্যান্ট কাটিং। তো ফার্স্টে আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ দিয়ে আয়রন করে নিব। আমি যে কোনো কাপড় কাটিং করার আগে প্রথমে আয়রন করে নিয়ে থাকি। তো ফার্স্টে আমি এখানে কাপড়টিকে লম্বা এবং পাশে দেখব এখানে 14 ইঞ্চি আছে কিনা। তো ঘটি প্যান্ট কাটিং করার আগে বা আমরা দেখব যদি লম্বা 10 ইঞ্চি নেই তো সেক্ষেত্রে পাশেও আমরা 10 ইঞ্চি নেব। তো সেরকম আমার এই প্যান্টটি 14 ইঞ্চি লম্বা এবং 14 ইঞ্চি পাশে নেব। সেজন্য প্রথমে 2 ইঞ্চি পরিমাণে রাবারের জন্য দাগ দিয়ে সেটি স্কেলের সাহায্যে দাগটি সোজা করে নেব। এরপর 2 ইঞ্চি নিচ থেকে 14 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। তো আমার এই প্যান্টটি মূলত 14 ইঞ্চি পরিমাণে লম্বা রাখবো এবং পাশে কুচির জন্য 14 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো। এখন 14 ইঞ্চি দাগটি সুন্দর করে স্কেলের সাহায্যে মিলিয়ে নিব আর পাশে দাগ দিয়ে নেব 14 ইঞ্চি। তো এই প্যান্ট কাটিংয়ে খুব বেশি মাপের প্রয়োজন হয় না, মাত্র একটি মাপ জানলেই হয় যে লম্বা যতটুকু নেব আমরা পাশেও ঠিক ততটুকুই নেব। এখন দাগ বরাবর সুন্দর করে কেচির সাহায্যে কাটিং করে নেব। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফেসবুক এবং টিকটক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এখন দাগ বরাবর সুন্দর করে কেচির সাহায্যে কাটিং করে নিলাম। আর যেখানে আমি রাবার দিব সেখানে একটা কেচি দিয়ে কাটিং করে চিহ্ন বসিয়ে নেব, আর নিচে কুচি দিব সেখানে একটা চিহ্ন বসিয়ে নেব। তো এখন আমার কাপড় কাটিং এখানে শেষ। এরপর এটির জন্য যে নিচে পাইপিং দিব সে পাইপিংয়ের কাপড়টি কাটবো, আর হচ্ছে নিচে পট্টি দিব সে পট্টির কাপড়টি কাটবো। তো পাইপিংয়ের কাপড়টি আমরা দেখব বাচ্চাদের পায়ের যে ফিটিং মাপ থাকে সেই ফিটিং মাপের থেকে 3 ইঞ্চি এক্সট্রা লুজ নিব। যেমন পায়ের ফিটিং মাপ ছিল আমার এখানে 15 ইঞ্চি, সেখানে আরও 3 ইঞ্চি যোগ করে আমি নিয়েছি 18 ইঞ্চি। তো 18 ইঞ্চিকে দুই ভাগ করলে এখানে 9 ইঞ্চি হয়। তো লম্বা নিয়েছি আমি 9 ইঞ্চি আর পাশে নিয়েছি 1 ইঞ্চি। তো এইভাবে নিলে বাচ্চাদের পায়ের সেখানে পড়তে পায়ের ওখানে টাইট হবে না। যেমন ফিটিং যতটুকু নেব তার থেকে আমরা 3 ইঞ্চি নর্মালি লুজ নিয়ে থাকবো। তো এখানে আমার দুটি পাইপিং কাটিং করা শেষ। এখন পট্টির জন্য কাপড় কেটে নেব। তো আমি এখানে 14 ইঞ্চি যেহেতু লম্বা একটা পায়জামা প্যান্ট বানাবো সেজন্য এই প্যানের জন্য আমি এখানে 4.5 ইঞ্চি পরিমাণে একটি পট্টি কাটিং করে নেব। তো আমার এই পট্টিটি এখানে মাঝখানে জোড়া লাগবে, সেজন্য আমি জোড়ার ভাঁজের এখানে কাপড়টি রেখে হাফ ইঞ্চি যে যতটুকু জোড়া লাগবে ততটুকু ওখানে বসিয়ে নেবে। তারপর চারিদিকে 4.5 ইঞ্চি করে স্কোয়ার শেপে আমি কাপড়টি কাটিং করে নেব। তো এইভাবে সাধারণত একটি কুচি বা ঘুটি প্যান্ট কাটিং করা হয়ে থাকে। তো ঘুটি প্যান্ট কাটিং করতে জাস্ট পট্টি আর পাইপিং আর কাপড় এতটুকুই প্রয়োজন হয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর আমার কাছে যদি নতুন নতুন কোনো ভিডিও পেতে চাও তো কমেন্টে জানিয়ে রেখো। আজকের মতো এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।